মাইক্রোসফট Word-এর নতুন আরেকটি ক্লাসে স্বাগত এবং অভিনন্দন জানাচ্ছি। আজকে শেখাবো হচ্ছে Paragraph. এই প্যারাগ্রাফের কাজটা কি মূলত এটা আপনাদেরকে দেখাতে চাই। তো প্যারাগ্রাফের কাজটা দেখার আগে আমরা এখানে বেশ কিছু লেখা কিন্তু নিয়ে আসছি, জাস্ট লিখে রেখেছি আগে আগেই। তো এখান থেকে মূলত কাজগুলো আমরা দেখতে চাই। তো প্রথমে আমরা এই কাজটা দেখার আগে, প্যারাগ্রাফের কাজটা দেখার আগে, এই যে এখানে একটা রুলার থাকে, স্কেল, এই স্কেলটা কিন্তু সবসময় নাও থাকতে পারে। এই স্কেলটা আমরা ভিউতে ক্লিক করে আমরা এখান থেকে রুলারে ক্লিক করলে স্কেলটা কিন্তু ওখান থেকে চলে যাবে, গায়েব হয়ে যাবে, হাইড হয়ে যাবে। তো হাইড যদি হয়ে যায় তাহলে আমরা ইন্ডেন্টের যে কাজগুলো শিখবো বা প্যারাগ্রাফের যে কাজগুলো শিখবো সেটা তেমন একটা বোঝা যাবে না। এই জন্য আমরা এটা কি করব, ভিউতে ক্লিক করে রুলারে ক্লিক করে এটা আমরা নিয়ে আসব। এই গেল একটা কাজ। দুই নম্বর হচ্ছে আমরা পেজ লেআউটে থাকবো। থাকা অবস্থায় আমরা যদি এই যে এইখানে রুলারের মাঝখানে এই এতটুকু হচ্ছে মার্জিনের জায়গা, এই যে কালারিং করা আছে, আর এই যে এটা হচ্ছে লেফট ইন্ডেন্ট, লেফট ইন্ডেন্টের দুইটা চিহ্ন এখানে, এই যে একটা চিহ্ন রয়েছে, আর এটা হচ্ছে রাইট ইন্ডেন্টের একটা চিহ্ন, যে মার্জিন এতটুকু, এরপর থেকে এই পর্যন্ত লেখা হবে। তো এই ইন্ডেন্টের বাহিরে কিন্তু লেখা যেতে পারে না, তার মানে ইন্ডেন্টের ভিতরে থাকে লেখাটা। যেহেতু একটা কলাম করা আছে, এখানে একটা কলাম আছে, এখান থেকে এই পর্যন্ত একটা কলামের মধ্যে রয়েছে ওই ইন্ডেন্টগুলো, মার্কগুলো রয়েছে। তো এখন আমরা যদি এই ইন্ডেন্টটা ধরে এদিকে যদি টান দেই, সরিয়ে দেই, 1 ইঞ্চির মধ্যে দিয়ে দেই, ওই যে একটা প্যারাগ্রাফের পরের প্যারাগ্রাফটা কিন্তু এটা সরে গেল। তার মানে আবার এটা জায়গা মতো রাখি, কার্সর যেখানে রাখবো, কার্সর রাখলাম এই জায়গায়। এখন আমি এটাকে ধরে 1 ইঞ্চির মধ্যে দিলাম, তাহলে কি হলো, এটা কিন্তু সামনে চলে আসলো। আন্ডো করি, এইটা ধরে যদি আমরা এইদিকে ড্রাগ করি,
তাহলে কিছু না স্যার, কি ওইটা তো বড়ই না।
কারণ এটা তো সিলেক্ট করা নাই, আমরা যদি একেবারে সিলেক্ট করে নিই, কন্ট্রোল এ সিলেক্ট করে নিলাম, মানে অল সিলেক্ট। সিলেক্ট করার পরে এই ইন্ডেন্টের যে চিহ্নটা, রাইট ইন্ডেন্ট, এটাকে ধরে যদি আমরা এদিকে দিয়ে দিই, এই যে 5 ইঞ্চির মধ্যে দিয়ে দিই, তাহলে এটা কিন্তু 5 ইঞ্চির ভিতরে চেপে গেল, 5 ইঞ্চির ভিতরে এটা রয়ে গেল। আবার যদি আরো ছোট করি তাহলে এটা 4 ইঞ্চির মধ্যে থেকে যাবে। এইটা যদি আমি এই আগের জায়গায় রাখি তাহলে আগের জায়গায় থাকবে। এইটা যদি আমি ধরে 1 ইঞ্চি থেকে শুরু করি তাহলে এই লেখাগুলো কিন্তু 1 ইঞ্চি থেকে শুরু হচ্ছে। তার মানে এই ইন্ডেন্ট দুটোকে ধরে ড্রাগ করে আমরা নির্দিষ্ট যে কোনো কাজ করতে পারি। আচ্ছা, এই কাজটাই আমরা এখান থেকে করতে পারি। দেখেন এটা হচ্ছে লেফট ইন্ডেন্ট, এটা কি লেফট ইন্ডেন্ট। আমরা এখানে যদি কার্সরটা রাখি 2 নম্বর পাতায়, কন্ট্রোল এন্টার, দেখেন কার্সরটা এখানে এখানে আছে, তো এই যে ইন্ডেন্টটা আমি লেফট ইন্ডেন্ট থেকে বাড়াই দিলাম, 1 ইঞ্চিতে নিয়ে আসলাম। এনে আমরা চাচ্ছি যে এখানে ধরেন আপনি লিখতে চাচ্ছেন কিছু, তাহলে কি হলো, ওই যে ইনডেন্টটা যেখানে রাখছি
এইখান থেকে শুরু
লেফট ইনডেন্ট, ওর পর থেকে কিন্তু লেখাটা শুরু হয়েছে। আর যদি এটাকেও চাপাই দিতাম, 5 ইঞ্চির মতো করে দিতাম, তাহলে লেখা কিন্তু এই যে এখানে 1 ইঞ্চি আর এদিকে হচ্ছে 5, 5, 5-এর মধ্যে আছে। আমাদের লেখাগুলো কিন্তু এর ভিতরেই হবে, তার মানে ইনডেন্টের ভিতরে থাকবে লেখাগুলো। আচ্ছা, এবার ইন্টার চাপি, এবার একটা ইন্টার প্রেস করি, এটা একটা প্যারা শেষ হলো, ফুল স্টপ দিলাম।
বাহিরে
এবার আমি ইন্টার দিব, ইন্টার দিলে কতটুকু ফাঁকা হচ্ছে,
অত
এই যে এখানে দেওয়া রয়েছে 10 পয়েন্ট পরিমাণে এখানে ফাঁকা আছে। মানে এই লাইন থেকে এই লাইনের মাঝখানে যে গ্যাপটা, এই লাইনটা একটু আরেকটু বেশি, গ্যাপটা আরেকটু বেশি রয়েছে। তো এখন আমরা একটা প্যারাগ্রাফ থেকে আরেকটা প্যারাগ্রাফের যদি গ্যাপটা বড় রাখতে চাই, তাহলে আপনি যেটা করবেন সেটা হচ্ছে এই যে আফটারে গিয়ে আপনি এখানে বাড়ায় দিবেন, 30 করে দিলেন। তাহলে কি হলো, এই একটা প্যারাগ্রাফ আমি লিখতেছি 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 লিখতেছি, লেখা শেষ, ফুল স্টপ দিয়ে দিলাম, প্যারা শেষ। এখন আমি যখন ইন্টার দিব, ওই 30 পয়েন্ট পরিমাণে গ্যাপ থাকবে, তারপর আরেকটা লাইন শুরু হবে। তাহলে এই যে ইনডেন্টের যে আফটারটা, আফটারে হচ্ছে যে মাঝখানে প্রতিটা প্যারাগ্রাফের মাঝখানে যে ফাঁকা জায়গাটা সেটাকে বোঝাচ্ছে। ওকে, আফটার। আর সিলেক্ট করার পরে এই যে রাইটে দেখাচ্ছে 1.5, এটা হচ্ছে এইটা, এই এখান থেকেও টেনে টেনে করতে পারি, বা এখান থেকেও আমরা জিরো করে দিতে পারি। জিরো করলে যে যেখানে থাকে মূলত ওখানে চলে গেল। আর এটাও যদি আমি জিরো করে দেই, এটা যেখানে থাকবে সেখানে মূলত সবসময় যেখানে থাকে সেখানে জিরো করে দিলে মানে ডিফল্ট অবস্থায় চলে গেল। আচ্ছা, এবার আসি এই যে মাঝখানে গ্যাপটা আমরা রাখতে চাই না, তাহলে এটাও আফটারে গিয়ে আমরা কি করে দিব, জিরো করে দেব, সব কিন্তু মিলে গেল। আচ্ছা, আফটার হচ্ছে প্রতিটা প্যারাগ্রাফের পরে যে গ্যাপটা এটা বাড়ে বা কমে।
কমানো
এই কাজটা, এই যে প্যারাগ্রাফ থেকে যে কাজটা আমরা করলাম, এই কাজটা কিন্তু হোমের মধ্যেও রয়েছে। এই যে ডিসক্রিজ ইনডেন্ট, ইনডেন্ট ডিসক্রিজ হবে, দেই ওই এই যে ইনডেন্টটা কি হচ্ছে, ওই যে ওদিকে কিন্তু বাড়তেছে, এদিকে হচ্ছে মাইনাস হবে, কমবে, আর এদিকে বাড়বে।
এইদিকে দিতে হবে।
তার মানে এখান থেকেও কিন্তু আমরা করতে পারি। মূলত পেজ লেআউটে গিয়ে যে প্যারাগ্রাফ, এই প্যারাগ্রাফটা এখানেও করা যাচ্ছে। এখানে ক্লিক করে বামে আসবে, এটা ক্লিক করে ডানে আসবে, এখান থেকেও কিন্তু আমরা কাজটা করতে পারি। ওকে, এরপর হচ্ছে আমরা এটাকে জিরো করে দিলাম, ওখান থেকে কমানোর কারণে এখানে কমে গেছে, বেড়ে গেছে। ওকে, হ্যাঁ হ্যাঁ, তো এই ছিল হচ্ছে আমাদের মূলত ইসের কাজ, প্যারাগ্রাফের ইনডেন্টের কাজ বা স্পেসিংয়ের কাজ, প্যারাগ্রাফের কাজ।
দ্বিগুণ।
এভাবে করে আমরা খুব সহজেই কোন জায়গা থেকে লেখা শুরু হবে, কতটুকু থেকে শুরু হবে। আমরা যদি এরকম চাই যে এই যে নিচে যখন লিখি না, এখানে যেমন আমরা এখানে লিখে এখানে নাম লিখি, ওরে বাবা এগুলো তো বড় বড় গ্যাপ হচ্ছে। এই গ্যাপটা বন্ধ করে দেওয়ার জন্য কি করতে হবে, এই যে এখান থেকে জিরো করতে হবে, অথবা হোমে গিয়ে যে আমরা যে Line spacing করতাম না, এই যে রিমুভ স্পেস আফটার প্যারাগ্রাফ, এই যে এখান থেকে যদি মুছে দেই তাহলে কি হবে, এই যে পেজ লেআউটের যে 30 এটাও কিন্তু নাই হয়ে যাবে। আমরা দেখি হোমে গেলাম, লাইন স্পেসিংয়ে গেলাম, রিমুভ স্পেস আফটার প্যারাগ্রাফ, মানে ওই যে প্যারাগ্রাফের পরে যেই স্পেসটা, সেই স্পেসটা আমরা বন্ধ করে দিলাম। তাহলে পেজ লেআউটে গিয়ে দেখি ওটা কি অবস্থা, ওটা কিন্তু জিরো হয়ে গেছে। তার মানে কাজটা এখান থেকেও করতে পারি, আবার এখানে গিয়ে লাইন স্পেসিংয়ে গিয়ে আফটার প্যারাগ্রাফও দিতে পারি, বা রিমুভ প্যারাগ্রাফ দিয়েও আমরা এখান থেকে কমায় বা বাড়ায় দিতে পারি।
হোমের থেকে
ওকে, বিষয় অনেক আছে। এই যে এখন সব দিকে জিরো জিরো করা আছে। এখন আমি এই দুটাকে ডান সাইডে নিতে চাই, তাহলে ওই যে কোনটা দিয়ে আমি নিব, এই যে ইনডেন্টটাকে কি করে দিব, চাপাই দিব, চারে করে দিব, লেখাটা চারে থাকবে। শুধু এইটাই কিন্তু যাচ্ছে, কারণ আমি এটা তো সিলেক্ট করে নিয়েছি, অন্যগুলো কিন্তু যাচ্ছে না।
জি,
হ্যাঁ, যেটা সিলেক্ট করে নিব
সেটাই।
সেটাই যাবে।
সেটাই যাবে। এখন আমি যদি মনে করি এই লেখাটা মাঝখানে থাকবে, সেন্টারে থাকবে, তাহলে এখান থেকে ই কন্ট্রোল ই সেন্টার, এই যে এখন আমি সিলেক্ট করে এই যেটাকে ডানে বামে উপর নিচে যাবে, ওই যে মূলত যে আমরা স্বাক্ষরগুলো দেই ডানে, এমডি ম্যানেজিং ডাইরেক্টর বা আবেদন নিবেদন, হ্যাঁ এভাবে লিখি, thank you, এভাবে এগুলো সব ডান দিকে থাকে। এই জন্য আমরা এই প্যারাগ্রাফ ইনডেন্টটা ব্যবহার করলে খুব সহজে এটা নিয়ে আসতে পারবো। আর নাহলে কি হবে,
ট্যাব দিয়ে,
আপনি যদি এটাকে একটা একটা করে আনতে চান,
ট্যাব দিয়ে, ট্যাব দিয়ে
এটা সেন্টার আছে, একটা একটা করে নিতে চান এইভাবে, বা ট্যাব দিলেন, ট্যাব দিলে একটু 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 করে যাবে, আবার ব্যাক স্পেস দিলে আবার আস্তে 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 করে ব্যাক আসবে।
যাবে।
ইনডেন্ট কিন্তু ওই যে ট্যাব দিলেও সামনের দিকে আগাইতে থাকে,
জি স্যার,
আবার ব্যাক স্পেস দিলে
আগের জায়গায় ফিরে আসবে, চলে আসবে।
ট্যাব দিলে যেতে থাকবে, ওই যে ইনডেন্টের যে চিহ্নটা, এই চিহ্নটা কি হচ্ছে সামনে যাচ্ছে, আর ব্যাক স্পেস দিলে এটা আস্তে আস্তে 0.5 করে করে মাইনাস হয়ে যাচ্ছে।
জি স্যার, আবার আগের জায়গায়।
তো এই হচ্ছে বিস্তারিত ছিল আজকের ক্লাস, প্যারাগ্রাফ, মাইক্রোসফট Word এর প্যারাগ্রাফ ক্লাস। আশা করি আপনাদের উপকারে আসবে। যদি উপকারে আসে তাহলে অবশ্যই একটি ভিডিওতে লাইক করবেন এবং একটি কমেন্টস করবেন, জানাবেন আপনার কী ধরনের ভিডিও প্রয়োজন, সে অনুযায়ী আমরা ভিডিও তৈরি করার চেষ্টা করব। তো আজকের ভিডিও এ পর্যন্তই, আবার নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হয়ে যাব আমি শেখ জাকির আহমদ। সে পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।